আমাদের হাজার হাজার নেতা কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে। ইলিয়াস আলী থেকে শুরু করে আমাদের প্রিয় নেতারা হারিয়ে গেছে। চব্বিশে ছত্রিশে আন্দোলনের যেসব তরুণ তাজা দেহ রাজপথে ঢলে দিয়েছিল, আমার প্রিয় শিশু ছোট্ট মাসুম বাচ্চারা ঘরের মধ্যে যারা গুলিবিদ্ধ হয়েছিলেন, আজকে এই সতেরোটি বছর আমার হাজার হাজার নেতা কর্মীর তাদেরকে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। যারা যারা আহত হয়ে ঘরে কাঁদছে, জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতা করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, এই বিনতি করে আল্লাহ তাআলার কাছে। সেই সঙ্গে ঘোষণা দিচ্ছে, প্রিয় নেতৃবৃন্দ, জোহরের নামাজের সময় ধুনট কেন্দ্রীয় জামে মসজিদে তাদের জন্য দোয়া হবে, আপনারা সবাই উপস্থিত হবেন। আমি বলতে চাই, এই ধুনটে বাংলাদেশের মধ্যে প্রথম বেগম খালেদা জিয়ার নির্দেশে হান্নার বাড়িতে রিলিফের প্রোগ্রাম করেছিলাম ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহর নেতৃত্বে। সেদিন ওয়ান ইলেভেনের ফখরুদ্দিন মঈনুদ্দিনের চক্ষুকে আমরা ভয় করি নাই, আমরা এই ধরনের রাজপথে ছিলাম। যারা রাজপথের ভয় দেখান তাদেরকে বলতে চাই, সতেরোটি বছর আপনারা কোথায় ছিলেন? প্রশ্ন রেখে যেতে চাই ধুনটবাসীর কাছে, এইখানে যেদিন বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যানার পুড়িয়েছিল, সেদিন আপনারা কি করেছিলেন? আমরা বলতে চাই, এই ধুনটে মামুন পেতে রেখে কেউ কোনোদিন একটি মিছিল করতে পারেন না। আজকে অনেকে পাঁচ তারিখের পরে আপনারা বড় বড় কথা বলেন, কিন্তু আমি বলতে চাই, এই ধুনটের প্রতিটি আনাচে কানাচে প্রত্যেকটি নেতা কর্মীর পাশে ছিলাম। আটান্নটি মামলা হয়েছে, আটান্নটি মামলা নিয়ে হাইকোর্ট থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট কোর্ট পর্যন্ত আমরাই করেছি। আজকে বিশাল বিজয় র্যালিতে আমি প্রশাসন সহ সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আমি একটি টাকাও দেই নাই গাড়ি ভাড়া। সতেরোটি বছর আমি আমার নেতা কর্মীকে ভালোবাসা দিয়েছি, আর নেতা কর্মী আমাকে ভালোবাসা দিয়েছে। আমার একটি ডাকে হাজার হাজার নেতা কর্মী রাজপথে নেমে এসেছে, ঢাকায় গিয়েছে, রাজশাহীতে গিয়েছে, বগুড়াতে গিয়েছে। আমি বলতে চাই, আজকের এই পবিত্র দিনে আজকে খুনি হাসিনা ওয়াজেদের আজকে পলায়নের মধ্য দিয়ে আজকে মুক্ত বাতাসে আমরা কথা বলতে পারছি।
প্রিয় সাথী ভাইরা আমার, আমরা বলতে চাই এই ধুনটে বলতে চাই আমাদের প্রিয় নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, আর শেখ মুজিবুর রহমান পাকিস্তানের হাতে বন্দী হয়েছিলেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে নয় বৎসর আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিনি আপোষহীন ভাবে যুদ্ধ করেছেন, রণাঙ্গনে থেকেছেন, কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তিনি ছিয়াশি সালে আপোষ করেছিলেন। এর সাথে
সারা বাংলায় আপোষহীন নেত্রী আছে।
আমি বলতে চাই আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই সতেরো বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তিনি আন্দোলনের মাস্টার মাইন্ড, তার নেতৃত্বেই এই বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনা মুক্ত হয়েছে। আমি নয়, বাংলার আঠারো কোটি মানুষ বিশ্বাস করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে খুনি ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের পতন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, প্রশাসনকে সহযোগিতা করেছে। পাঁচ তারিখের পর থেকে এই বাজারে একটি চাঁদাবাজি মুক্ত করে রেখেছে। ধরনের প্রশাসনের করে কোনো চাপ প্রয়োগ করি নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান দখল করি নাই, কোনো বালু মহল দখল করি নাই। এই ধরনের মানুষের আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করে এসেছি। প্রিয় নেতৃবৃন্দ, বারোই ফেব্রুয়ারি আমরা আশা করছি বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, সুন্দর নির্বাচন হবে। সতেরোটি বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই ধানের শীষে ভোট দেওয়ার জন্য এই ধনুর বাসী আজকে সবাই চেয়ে রয়েছে, অপেক্ষা করছে। তাই পরিশেষে আমি আর বক্তব্য বাড়াবো না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বিশ্বাস করে ধুনটের দীর্ঘদিন হলে BNP র কোন এমপি হয় না। আগামীতে ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমান, BNP র স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং BNPর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামীতে ধুনট থেকেই মনোনয়ন দেবে ইনশাল্লাহ। তাকে নির্বাচন করব। আজকে আপনাদের সবার কাছে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে দেওয়ার আহ্বান জানিয়ে।
আপনারা সবাই কষ্ট করে আজকে বৈরী আবহাওয়ার মধ্য দিয়েও আপনারা ধুনটের ইতিহাস সৃষ্টি করলেন। আমি জেলা BNP, উপজেলা BNP র পক্ষ থেকে, আপনার পৌর BNP র পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আমি আমার আহ্বান জানাচ্ছি ধুনটের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, আজকে মিছিল করতে গিয়ে আপনাদের সাময়িক ব্যবসা বাণিজ্য বিঘ্ন ঘটায় আমি উপজেলা BNP র পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সতেরোটি বছর আপনারা আমাদের নিউজ কভার করতে গিয়ে অনেক সময় লাঞ্ছিত হয়েছেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই ধুনটের সঠিক নিউজটি আপনারা করবেন। ধুনটের সতেরোটি বছর কারা নেতৃত্ব দিয়েছে, কারা আপনাদের সঙ্গে ছিল, কারা আপনাদের ছবি তুলেছেন সতেরোটি বছর, সেই পত্রিকাগুলো আজও আপনাদের কাছে রয়েছে। পরিশেষে ধুনটের দশটি ইউনিয়ন BNP, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ যেমন হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধুনটের মাঠে, তারেক রহমানের মাঠে, ধুনটের মাঠে বেগম খালেদা জিয়ার মাঠে, ধুনটের মাঠে শহীদ রাষ্ট্রপতি রহমানের মাঠে। পরিশেষে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আপনারা সবাই আমার সাথে একটি স্লোগান ধরুন, নেতা আছে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ।